হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। মুম্বাইয়ে আজকে আমাদের সেকেন্ড ডে, আর আজকে আমরা রয়েছি এখন একটা জায়গাতে, যে জায়গাটাতে না আসলে বোধহয় মুম্বাই সফরটা একদমই মাটি হয়ে যেত, আর সেটা হলো Gateway of India. হ্যাঁ, প্রচন্ড রোদ ছিল, যার জন্য ছোট্ট করে একটুখানি ছাতার অংশ দেখতে পেলে। আর এখানে বোধহয় আমি একমাত্র মানুষ যে এরকম ছাতা ব্যবহার করছিল। সৌরভ আমাকে এই দিকটায় দেখতে বলল, কারণ এখানেই লেখা রয়েছে যে এই গেট দিয়েই ব্রিটিশ রুল কিন্তু শেষ হয়েছিল, মানে ব্রিটিশরা এই গেট দিয়েই বেরিয়ে গেছিলেন দেশ ছেড়ে। তবে এর থেকেও সব থেকে যেটা ইন্টারেস্টিং লাগলো যে এই গেটটা কিন্তু তখনই নির্মাণ করা হয়েছিল যখন দুজন ব্রিটনস এখানে এসেছিলেন এবং তাদের নামও ওখানে হলফ করে লেখা রয়েছে। আর উল্টো দিকেই দেখছি আমরা তাজ, বা বলা ভালো তাজমহল প্যালেস হোটেল। এতদিন ধরে এই জায়গাটাকে বিভিন্ন ছবিতে দেখেছি অথবা কোনো কোনো সময়তে ওয়েব সিরিজেও দেখেছি, আর কি কারণে দেখেছি সেটা বোধহয় আর আলাদা করে তোমাদের বলতে হবে না, তোমরা সবাই জানো। 26/11 বা 26/11 সেই যে ভয়াবহ অ্যাট্যাক, তার উপরে কিন্তু নানান রকমের ওয়েব সিরিজ, সিনেমা, এই সব কিছু আমরা এই যাবৎকালে দেখে নিয়েছি। এখানে কোনোদিন ঢুকতে পারবো কিনা সেটা জানি না, কিন্তু ওই যে বারবার মনে হচ্ছিল যে এরকম একটা ভয়াবহ জিনিস এখানে ঘটে গেছিল, ওটা ভেবেই ভেতরে ভেতরে শিউরে উঠছিলাম। আরো একটা জায়গায় আমরা এসেছি যেটা আরো একটা ঐতিহ্যবাহী জায়গায় বলা চলে, এবং তার নাম হলো লিওপোল্ড ক্যাফে। তোমরা অনেকেই জানো যে লিওপোল্ড ক্যাফেতেও কিন্তু সিমিলার অ্যাটাক হয়েছিল এবং আমরা উপর তলায় বসেছিলাম, নিচের তলাতে সেই গুলির দাগ দেওয়ালে স্তম্ভে বিভিন্ন জায়গায় আছে। আর এখানে আসার রিকোয়েস্টটা খানিকটা সৌরভের কাছ থেকেই। ওই যে দেখো আমি এবং আমার মিষ্টি একটি ননদ। আজ সন্ধেবেলায় ভেবেছি এদের সবার সঙ্গে তোমাদের ভালো করে আলাপ করিয়ে দেবো, কারণ আজকে যেহেতু লাস্ট, আবার আগামীকাল চলে যাচ্ছি শিলিগুড়িতে, সেই জন্য ভাবলাম এই সব কিছু আজকেই মিটিয়ে নেব। দেখো, যেহেতু কাকি বাড়িতে ভালো মতন রান্না করেছে সেই জন্য আমরা বেশি কিছুই নিইনি। আমরা নিয়েছি একটা ড্রামস্টিকের প্যালেট, যেটার মধ্যে ওই 4টে ড্রামস্টিক ছিল আর দুটো গার্লিক ব্রেড ছিল, আর তার সঙ্গে নিয়েছি এই অরেঞ্জ জুসটা। এটা ঠান্ডা ছিল না, যার জন্য খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আমার আবার ঠান্ডা থাকলে এই জুস জাতীয় জিনিস খুব একটা খেতে ইচ্ছে করে না। এত সুন্দর একটা সময় কাটলো এই জায়গাটায় এসে আজকে, আর খুব বেশি ধকলও আমি অনুভব করছিলাম না। গতকাল আসলে বড্ড বেশি এক্সারসাইজ হয়ে গেছিল শরীরের ওপর দিয়ে, এতক্ষণ ধরে জার্নি করা, তার পাশাপাশি মুম্বাইয়ে এসে একেবারে প্রথমবার এরকম একটা শহর এক্সপ্লোর করা, একটু বেশিই চাপ নিয়ে ফেলেছিলাম। কিন্তু যাই হোক, আজকে মোটামুটি স্টেবল হয়ে গেছি আর ভালোও লাগছে। আর এরকম হাই রাইজ বিল্ডিং গুলো দেখতে দেখতে যখন যাচ্ছিলাম, বাড়ির উদ্দেশ্যে আর কি রওনা দিয়েছিলাম, তখন আরো যেন এনার্জেটিক লাগছিল। সত্যি বাণিজ্য নগরী বোধহয় একেই বলা হয়।
আজকে রাত্রিবেলায় অ্যারেঞ্জ করা হয়েছে বিরিয়ানি, আর সেই বিরিয়ানিটা আমাদের সোনা কাকা আগে থেকেই বলে রেখেছিল। এইটা যেটা দেখছো এটা হলো হায়দ্রাবাদি স্টাইল মাটন বিরিয়ানি, আর এইটা রয়েছে চিকেন বিরিয়ানি। হ্যাঁ, হায়দ্রাবাদি স্টাইল বিরিয়ানি একটু তো এরকম ঝাল ঝাল হবে সেটা এক্সপেক্টেড, কিন্তু এতদিন পরে দেশে থেকে এরকম বিরিয়ানি খাবো সেইটার আনন্দটা আমাদের আর যেন ধরে রাখতে পারছিল না। তাই যতই ঝাল হোক, মাটন হোক, যাই হোক না কেন, আমাদের তো এটা আজকে ভালো মতন এনজয় করতেই হবে। দেখো তার সঙ্গে অনেক রকম স্যালাড ছিল, কিন্তু তার পাশাপাশি কাকি বলল একটু রায়তা মনে হয় কম হতে পারে, সেই জন্য আরো একটু রায়তা বানিয়ে নিচ্ছিল। তাহলে এবার দেখা যাক ফাইনাল লুকটা কিরকম হচ্ছে। এই যে দেখো প্লেটে করে সার্ভ করে দিয়েছে, এটা সৌরভের জন্য আর ওইটা আমার জন্য। প্রথমে তো দেখে মনে হচ্ছে খেতে এটা পুরোপুরি শেষ করতে পারবো না, জানি না এরপর কি হবে, কারণ সবসময়তে বিরিয়ানি যখনই বাড়িতে আনা হয়েছে ওই এক সিটিং এ এক প্যাকেট ফুল বিরিয়ানি আমরা সত্যিই শেষ করতে পারিনি। না আমি পেরেছি, না সৌরভ কখনো পেরেছে। চেষ্টা করে করে আমরা হয়তো খেয়েছি কোনো মতে, কিন্তু অনেক সময়তেই অর্ধেকটা এখন খেয়েছি, আবার অর্ধেকটা পরে খাবো বলে আমরা রেখেও দিয়েছি। তবে যাই বলো, এইটা দেখে যে পরিমাণ লোভ লাগছিল সেইটা আর তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। ওই যে চলে এসেছে আমার ছোট ননদ, এবং সে আসার পরে যতবার আমি ক্যামেরা তার দিকে তাক করছি বলছে না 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 প্লিজ আমাকে দেখিও না, আমাকে খুবই বাজে লাগছে দেখতে, আমাকে দেখিও না। আর দেখালে পরেও কিন্তু আমাকে ন্যানো সেকেন্ড দেখাবে, মানে এক সেকেন্ডেরও কম সেকেন্ড সময় আমাকে দেখাবে, একদম বেশি দেখাবে না, আমি কিছু বলতেই পারবো না। কিন্তু যাই বলো, এই যে এই সবাই মিলে খাওয়া দাওয়া করার আনন্দ, এইটা একটা আলাদাই ব্যাপার।
ও লজ্জা পেয়ে শেষ হয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে।
এই হান্ডি বিরিয়ানির মশলাটা যেহেতু নিচের দিকে থাকে সেই জন্য বিরিয়ানিটা প্লেটে ঢালার পরে একটুখানি মাখিয়ে ঝুঁকিয়ে নিতে হয়। আর এইটা খেয়ে মনের যে কি শান্তি আমি পাচ্ছিলাম, আমি সত্যিই জানি না কিভাবে আমি শব্দে এটাকে তোমাদের কাছে প্রেজেন্ট করব। উফ, এইরকম বিরিয়ানিটা কতদিন পরে খেলাম গো, সেটা বলার কথা নয়। আর তার পাশাপাশি মাটন, আমরা দুজনেই প্রায় এক বছর বাদে <laughs> মাটন খাচ্ছি, তো তার এনার্জি সত্যি অন্য লেভেলের ছিল। তবে গতকালও কাকির হাতের অসাধারণ খাসির ঝোল দারুণ খেয়েছি।
তা আমাদের এইমাত্র খাওয়া দাওয়া হয়েছে, আর যেহেতু আগের বারেও আমরা যেখানেই মানে যার বাড়িতে গেছি আমাদের কাছে রিকোয়েস্ট এসছে যে সেখানকার মানুষগুলোর সাথে একটু দিদি আলাপ করিও। আর এখানে আসার আগে তো অনেক আগে থেকেই রিকোয়েস্ট এসছে যে তোমার শ্বশুর শাশুড়ির বাড়ির লোকজনদের সাথে আলাপ করিও, মা বাবার সাথে আলাপ করিও, তো সবই এক এক করে হবে। তো প্রথমে <clears throat> আমি মানে যাদের সাথে আলাপ করবো, মানে যাদের বাড়িতে আমরা গতকাল থেকে এসে রয়েছি, তারা হলো আমার মানে খুশ শ্বশুর বলে, তাই তো? আমি কাকাই বলি, খুশ শ্বশুর আর অত জটিলতায় আমি যাই না। খুশ শ্বশুর আর কাকি শাশুড়ি যদি খুব স্পেসিফিক্যালি স্পেসিফিক্যালি রিলেশন বোঝো তাই। আর সঙ্গে আছে আমার দুই ননদ, কিন্তু এরা প্রত্যেকেই এখন কাকা কাকি আর বোন হয়ে গেছে, মানে এদের আর ওই ইনলজ সম্পর্কটা আমি অ্যাটলিস্ট বিশ্বাস করি না আর। তো আমি ফার্স্টে কাকার সাথে আলাপ করাই তোমাদের, ঠিক আছে? আচ্ছা, এটা হলো আমাদের সোনা কাকা।
হাই হাই।
হাই বলে দাও, আরো ভালো করে বলে দাও।
আচ্ছা হাই।
বলো তোমাদের কেমন লাগলো আমরা যে এই যে ঝটিকা সফরে এলাম দুদিনের জন্য?
দুটো জিনিস, একটা হচ্ছে যে অনেকদিন অপেক্ষার পরে একটা খুব ভালো জিনিস পেলে যেন একটা ফিল হয়। দুটো দিন খুব তাড়াতাড়ি কেটে গেল, আরো একটা দিন থাকলে খুব ভালো লাগতো। তোদের শিলিগুড়ি যেতে হবে, ওখানেও অনেকে অপেক্ষা করে বসে রয়েছে।
সেইটাই সেইটাই।
সময়টা খুব কম, কিন্তু দুটো দিন কিভাবে কেটে গেল। আর সেওতির পরিচয় যদি আমার তরফ থেকে দিতে হয়, সেওতি আমাদের বাড়ির মেয়ে, বউ নয়।
এইটা বাই the way প্রথম দিন থেকেই কিন্তু আমি শুনে আসছি সোনা কাকার কাছে।
আমি যখন এনগেজমেন্ট হয়েছিল তখনও তোর মাকে বলে এসেছিলাম যে আমাদের মেয়েকে রেখে গেলাম, দায়িত্ব নিয়ে দেখে রাখবেন, যে আমরা পরে নিতে আসবো ঠিক সময়।
হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, কারণ এই জিনিসটা মানে তুমি প্রথম ব্যারিয়ারটা আর কি ভেঙে দিয়েছিলে যে ওরকম ইনলজ বলে কিছু নেই।
তো সেওতি আমাদের কাছে খুব স্পেশাল।
হ্যাঁ, স্পেশাল স্পেশাল আইটেম আছে। আচ্ছা, এটা হলো আমার কাকি।
হ্যালো।
হ্যালো বলে দাও। কি বলবে?
কি বলবো বলো?
কি বলবে আমি বলছি, তোমার কেমন লাগলো বলো, এই যে আমরা এলাম ফাইনালি।
হ্যাঁ, সেহতি টুবাই দুজনে এসছে, আমাদের খুব ভালো লেগেছে।
টুবাই হচ্ছে বাই the way Sourav, ওর ডাকনাম।
হ্যাঁ, অনেকদিন অপেক্ষা করেছিলাম ওদের জন্য, এসছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, কি মিষ্টি না আমার কাকি। কাকি প্রচন্ড ভালো ভালো রান্না করে আমাদের খাইয়েছে। তুমি কি ভয় পেয়ে গেলে?
না।
মনে হয় একটু ভয় পেয়ে
কাকি একটু ভয় টয় পেয়ে গেছে, কিন্তু কাকি মানে রীতিমতো রেডি টেডি হয়ে এসে, এখানে বাকিরা কিন্তু কেউ রেডি নয়। হ্যাঁ, কাকি আবার সুন্দর করে একটু প্রেজেন্টেবল হয়ে এসে, যেতে মানে মনে হয় যে আমি অ্যাটলিস্ট মানে একটা ব্লগের মধ্যে আছি, সিরিয়াসলি নিয়েছে, এদিকে পুরো মনিউমেন্টের মতন বসে রইলো। যাই হোক, খুবই মিষ্টি একটা মানুষ। আর আরো একজন মিষ্টি হচ্ছে আমার মানে বোনই, ও ননদ না, আমার বোন।
ইয়ে, হাই, আমার ফার্স্ট ব্লগ ডেবিউ।
আচ্ছা, ও হচ্ছে স্নেহা, ওর ভালো নাম হচ্ছে অনিন্দিতা, কিন্তু ওকে আমরা স্নেহা বলেই ডাকি আর কি। আর ও প্রচন্ড মানে খুবই সিরিয়াস ওর পড়াশোনার ব্যাপারে। বেচারার পরীক্ষা আছে সামনে, তার সত্ত্বেও আমরা এসে হানা দিয়েছি বাড়িতে। একটুখানি পড়াশোনা নিয়ে একটু চাপে পড়ে গেছে, খুব একটা আমাদের সাথে বেরোতে পারেনি ও, কিন্তু আশা করবো নেক্সট টাইম বেরোবি, তাই তো?
নিশ্চয় নিশ্চয়, নেক্সট টাইম পাক্কা।
পাক্কা
নেক্সট টাইম পাকা। আর বৌদি ভাইকে কেমন লাগে বল?
আমার হেভি লাগে, আমার ফাইনালি একটা বড় দিদি, মানে আরেকটা আছে কিন্তু এটা আরেকজন।
স্পেশাল।
স্পেশাল ওয়ান।
শোনা মেয়ে। আচ্ছা, হ্যাঁ কি বললে?
হ্যাঁ,
ওটা হিসাবে, ওটা হিসাবে।
গলার মধ্যে ইরিটেশন হয়ে যাচ্ছে। আচ্ছা,
হ্যালো,
এই হচ্ছে আমার ছোট ননদ, ছোট বোন রাদার, এবং ও মানে প্রথম থেকেই বলে যাচ্ছে ওকে ন্যানো সেকেন্ড দেখাতে, কিন্তু অলরেডি দেখ 3 সেকেন্ড হয়ে গেছে, তোকে আমি দেখাচ্ছি। বল কি তোর কিরম লাগলো এক্সপিরিয়েন্স?
কি বল?
আজকেও আমাদের সাথে বাই the way ঘুরতেও গেছিল।
হ্যাঁ, খুব মজা হচ্ছে। সেটা বলতে হবে,
বৌদি ভাইকে কেমন লাগলো?
টাকাও দিতে বৌদি ভাই কেমন করলো
সেটা বলতে হবে।
এই বাবা, এখানে সবাই ভাববে কি যে সেউতি আর কি নিজের প্রমোশন করছে, সবার কাছ থেকে যেচে যেচে রিভিউ নিচ্ছে যে কিরকম লাগে ওকে বলো।
ফিডব্যাক।
না না, এরকম কোনো ব্যাপার না, কিন্তু ও বেসিক্যালি আজকে আমাকে একটা বড়সড় হেল্প করেছে। যেহেতু মানে স্নেহা, আমার যে বড় বোনকে দেখালাম, সে ব্যস্ত ছিল পড়াশোনা নিয়ে, তো আমি লাগেজ গোছানোতে একদমই অপটু, একদম পারি না গোছাতে। লাস্ট টাইম সৌরভ গুছিয়ে দিয়েছিল, এইবারে ও গুছিয়ে দিল, ও আমাকে হেল্প করেছে। এবং ও কিন্তু এখন ক্লাস 7-এ পড়ে, মানে ও এত মানে এক্সপিরিয়েন্স সমস্ত ব্যাপারে, এত ফাস্ট সব কিছুতে রেসপন্স করে। ওর দিদি হচ্ছে একদম শান্ত, মানে দুজন পুরো অপোজিট। দিদি একদম শান্ত, চুপচাপ, খুব,
পোলার অপোজিট।
চুপচাপ কাজ করে।
হ্যাঁ খুব মানে চুপচাপ কাজ করে যায়, নীরবে কাজ করে। আর আমি একটু আগে সোনা কাকাকে বললাম যে একদম দাদার কীর্তির দুই বোন, মানে মহুয়া রায়চৌধুরী আর দেবশ্রী রায় যে দুটো ক্যারেক্টার করেছিল, দুই বোনের একদম তোমরা ওই ছাঁচেই ফেলে নাও, এই হচ্ছে ছোট বোন, ঠিক আছে? ভীষণই কিউট একটা মেয়ে, আর আমাদের খুব ভালো লেগেছে ওকে, ওর দিদিকে, বুড়ো মানে পরিবারকে তো বটেই, আর আমরা খুব এনজয় করেছি। দাদাকে বাদ দে, দাদার কথা আমি ওকে এই যে বসে আছি, কি গো আর আমরা জানতে চাই না তোমার হ্যালো।
হ্যালো, না আমাকে চেনে সবাই।
তো যাই হোক, ও এখন একটা অ্যাসাইনমেন্ট করছে, ওকে ছেড়ে দিই, ওকে আর বেশি আমি ঘাটাবো না, মনে করে করে করছে, গত বছরের অ্যাসাইনমেন্ট এখন করছে ও।
আরে কতটা কতটা স্টোরি আছে
কত ভীষণ স্টুডিয়াস ও, না গো ভীষণই ভালো আর খুব স্মার্ট। যেটা বললাম ওই দাদার কীর্তির কথা, একদমই ওই রকমই দুজন। তো খারাপ লাগছে যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল ব্যাপারটা, মানে গতকাল এলাম আর আজকে শেষ হয়ে গেল, মানে জাস্ট শুরু করলাম গত পরশু আমরা জার্নিটা, এত তাড়াতাড়ি সবটা হয়ে গেল, এটাই একটা দুঃখের ব্যাপার। কিন্তু আশা করবো আবারও আমরা খুব তাড়াতাড়ি রিউনাইট করব আর ভালোভাবে এনজয় করব।
মিট করো।
কেমন লাগলো এই মানে মুম্বাই ব্লগসগুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর কিছুক্ষণের মধ্যে আমরা ঘুমিয়েও পড়বো, বেশিক্ষণ ঘুমোতে পারবো না কারণ ভোরবেলায় উঠে বেরিয়ে যেতে হবে, তাই আবার কন্টিনিউ করছি, এখানে আমি এন্ড করছি না ব্লগটা, বাকিটা আবার কন্টিনিউ করছি, সঙ্গে থাকো। আমার বোন এখন দুল পড়ছে, যে দুলটা মানে আমরা এনেছি আর কি, এই যে দুলের সেটটা,
এটা যেটা পড়ছি
এটা যেটা ও পড়ছে। আচ্ছা দাঁড়া আর একটু ফোকাস করব।
দেখা যাচ্ছে, ফোকাসটা নেই না ঠিক।
হ্যাঁ এসছে এসছে।
এটাও পড়ছে এখন, পরে নিয়েছো তুমি?
কান মাটন পড়ছি একটা,
পড়ছে, কেমন লেগেছে তোমার?
খুব ভালো।
এইটাও আছে।
এটা আমি দুই দিনের মধ্যে, এটা আমার ফোর্থ ইয়ারিং চেঞ্জ করেছি।
বাহ বাহ, অসাধারণ। এবং এটা স্কুলেও পড়তে পারবি, কারণ এটা তো যেহেতু কানের সাথে বসা।
হ্যাঁ, আর এই যে লিপস্টিকটা,
ওই যে লিপস্টিকও পেয়েছে একটা, এটা পরা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ এটা দুইবার পরেছি।
বাহ, ও খুবই খুশি আর এক্সাইটেড, বুঝতেই পারছো। এটা জেরুজালেম থেকে আমরা কিনেছিলাম। এটা একটা ছোট্ট মানে পার্স টাইপের, এটার মধ্যে ও কিছু রাখতে পারে যেটা ওর মনে হবে আর কি যে হ্যান্ডি, সেটা রাখতে পারে। এটা দুই বোনের জন্যই সেম জিনিসই নিয়েছি। দিদির লিপস্টিকটাও কি একই শেডের না রে?
হ্যাঁ হ্যাঁ, একই শেডের।
মনে নেই আমার, একই শেডের। ভালো লেগেছে তো বাবা?
অনেক
ও আমার থেকে প্রায় 19 বছরের ছোট। হ্যাঁ, 19 বছরের ছোট মেয়ে, কিন্তু হাইট আমাদের এক।
কোনো আসা যায় না।
প্লিজ তোমরা মাফ করে দিও,
খুব ভালো লাগে।
আমার খুবই ফেভারিট একজনও। কাকিকে যেটা দিয়েছিলাম, কাকি জিনিসটা আছে সামনে। কাকির হচ্ছে এই লিপস্টিকটা, এটা একটা লিপস্টিক রয়েছে, আর একটা পারফিউমও রয়েছে যেটা এখন দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, পারফিউমটা হ্যাঁ আছে।
আচ্ছা, এইটা হলো পারফিউমটা।
এটা হচ্ছে, খুলে দেখাবো।
খোলার আর দরকার নেই বাবা, একটা পারফিউম ঠিকই আছে।
হ্যাঁ,
তো এইটা হচ্ছে মানে গিফট। আমাকে একটু অদ্ভুত দেখতে লাগছে, প্লিজ মাফ করে দিও, কারণ আমি প্রচন্ড এক্সস্টেড, একটু ফ্রেশ হবো।
এটা অদ্ভুত না, এটা সুন্দর। এটা কাট করা যাবে না।
ওরে বাবা, না রে, কাট করবো না। কেন কাট করতে যাবো? খুবই মিষ্টি। তোমরাও একটুখানি কমেন্ট করে জানিও কতটা মিষ্টি, কারণ আমার খুবই ফেভারিট আর খুবই হেল্পফুল। সব থেকে বড় কথা, সব জিনিসে ও সাহায্য করে। পছন্দ হয়েছে তো দুলটা বাবা?
ইয়া, অনেক।
খুব মিষ্টি লাগছে দুলটা তোকে পরে।
কালকে আরেকটা পরবো।
সবকটা একবার করে পরে নিস রাউন্ড দিয়ে, সবকটা
হ্যাঁ সব, হ্যাঁ এই উইকের মধ্যে শেষ করার চেষ্টা করবো,
শেষ করে দেবে এই উইকের মধ্যে, করে নিস শোনা বাবা।
করে নেবো।
দেখতে দেখতে দুটো দিন এত তাড়াতাড়ি কেটে যাবে সত্যি আগে ভাবতে পারিনি। আর এতটা মন খারাপ নিয়ে ভোরবেলায় বেরোতে হলো ঘর থেকে, সেটা আর তোমাদের আমি কিভাবে বলি আমি জানি না। সব থেকে বড় কথা, আমার যে ছোট ননদ সে তখন না ঘুমোচ্ছিল, তাকে আর আলাদা করে ডাকা হয়নি, কারণ তার কিছুক্ষণ পরেই ওঠার ছিল স্কুলে যাওয়ার জন্য। তো দেশে ফেরার সাথে সাথে এই যে একটা অসাধারণ ওয়ার্মথ আমি পেলাম এদের কাছ থেকে, আমি নিজেকে সত্যিই ভাগ্যবতী মনে করি যে এই রকম মানুষগুলোর সঙ্গে বিয়ের পরে আমার আলাপ হলো। আমরা দুজনেই বসে পড়েছি ফ্লাইটে, চোখে এখন প্রবল থেকে প্রবলতর ঘুম রয়েছে, কিন্তু ঘুম থাকুক আর যাই থাকুক না কেন, যখন শিলিগুড়ি ল্যান্ড করবে বা বাগডোগরা ল্যান্ড করবে তার আগে পরিষ্কার আকাশে কাঞ্চনজঙ্ঘা দেখবো না, এইটা হতে পারে না। যতই ঘুম থাকুক আর যাই থাকুক, একবার কিন্তু জেগে যেতেই হবে। আর অনেক সময়তে পাইলটও বলে দেন যে তোমার ডান পাশে অথবা বাঁ পাশে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
সত্যি আমরা কোথায় কোথায় যেন ঘুরে চলেছি না, সেই 31 তারিখ থেকে শুরু হয়েছে আর এখনো দেখো কিরকম যেন ট্রাভেলটা করেই চলেছি। অবশেষে আমরা শিলিগুড়ির রাস্তায়, আর রাস্তাটা দেখার পরে মনে হচ্ছে বাহ বাহ কি শান্তি, কতদিন পরে নিজের বাড়িতে ফিরলাম। কিন্তু যাই বলো, মুম্বাইটাও নিজের বাড়িই মনে হচ্ছিল, কোনো একটা অংশে মনে হচ্ছিল না যে আমরা অন্য কোনো জায়গায় এসে পৌঁছেছি বা পশ্চিমবঙ্গে নেই, এরকম ধারণাটা একদম হচ্ছিল না। আর শুধুমাত্র জায়গাটার জন্যই হয় না জানো তো, ওখানকার মানুষগুলোর জন্য কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে, তবে সেটা শিলিগুড়ি থেকে। তাহলে তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো আর ভালো থেকো। আর আজকের মতন জানাই বাই।